বাংলাদেশের বেশিরভাগ মানুষ হানাপি আপনি পুরোপুরি মাসলা দিলে হানাফি ভালো হতো না আমি বিরোধী মাসলা আমার জানা নেই আপনারা যেটা মনে করেন যে একটাই বলতে হবে হানাপিরাও একটা বলেনি যদি আপনারা হানাপি হন অর্থাৎ আবহানি বই পড়েন বিশ্বাস করেন আপনারা যে মশলা দিন এরকম নেই মফসুদ পড়েন কে আসল পড়েন গ্রামের সজুর পড়েন দেখবেন তাদের এবারতগুলো ভিন্ন এই কাজটা করবে করতে পারে তবে এটা আমার কাছে বেশি প্রিয় ওলা কিন্নও আহাই না তো এই জন্য দ্বিতীয় কথা হল বাংলাদেশের অধিকাংশ মানুষ হানাপি ছিল গ্লোবালাইজেশনের যুগে আমরা আপনাদের অনেকবারই বলছি পরিবেশ পুরোটাই পাল্টে গেছে বাংলাদেশের অধিকাংশ মেয়েই শাড়ি পরতো প্যান্ট শার্ট কেউ পরতো না এখন অনেকেই পরে আপনার মেয়ে পরে আশেপাশে পরে আপনি ঠেকাতে পারছেন না তো এইভাবে বিশ্বায়নের যুগে ডিশ এবং ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন মত সমাজে আসছে জানা আছে কোরআন শোনার বিভিন্ন মত আমাদের জানার অধিকার আছে এটা আপনি গোপন করে রাখলেই গোপন থাকবে না বরং মানুষের সাব এগন তাবেন আবহানিপাত যেমন সং ফতোয়া দিয়েছেন আবু উৎসু মোহাম্মদ যেমন দিয়েছেন ওরকম দিলেই বরং ভালো হবে দ্বিতীয় কথা হলো বাংলাদেশের অধিকাংশ মানুষ হানাফি হানফি বলতে আপনি কি বোঝেন আমি জানি না আমি যদি মনে করি বাংলাদেশে প্রচলিত হানাফি মতের বাইরে তুরস্কে প্রচলিত হানফি মতবাদ অথবা এমন একটা মতবাদ হানাফি মানে আমাদের প্রচলিত যেটার পক্ষে আমি কোরান আদিস খুঁজে পাচ্ছি না আমি অবশ্যই তার ব্যতিক্রম বলতে পারি এর দ্বারা হানাফি মাজাব নষ্ট হয় এটা আগের হানাফিরা বলেননি আপনি বাহরুরা এক বলেন কাঞ্জুর দেখা এক বলেন এমনকি স্বামী পড়েন পাবেন আর আপনি যদি মনে করেন এটাতে হানাপি মাজাব নষ্ট হয় নষ্ট হলে আমরা কী করতে পারি এই জন্য আমরা অবশ্যই সালফে সালেহিনের মানাহাজ হল যে দেশে যে ফি মত চালু ওটাকেই অনার করতে হবে এমনকি ওটা দুর্বল হলেও ওটা বিরুদ্ধে বিদ্রোহ এটা সালফে চালেন করেননি ইমাম রাহে যখন রাষ্ট্রপ্রধান খালিফা মনসুর বললেন যে আপনার মাজহাবটা সারা সরাই না প্রত্যেক এলাকায় তাদের সমাজে ফেকা প্রচলিত হয়ে গেছে আলোকেই এখন আমার মালেকি মাজহাব সাফিয়ে দিলে লোকেরা মনে করবে এটা নতুন ধর্ম এসে গেল ইমানে নষ্ট হয়ে গেল পাশাপাশি মজহাবের নামে আমাদের দেশে অনেক মাজহাব বিরোধী কথা আছে যেটা হানিফা বলেননি ভারতীয় অনেক ফকি বলেছেন হানাবি ফকি বলেছেন তৃতীয়ত হল কোনো মজহাবি চাই না ইমামরা বলেননি যে আমরা মেজহাবের নামে গবেষণা বন্ধ করে দেব। কাজেই মেজহাবের কথা থাকবে মজহাবকে অনার করতে হবে পাশাপাশি হাদিস গবেষণা থাকবে কোনো যদি একাধিক মত থাকে আমরা বলবো যে এটা আছে হাদিসে আছে এটাই সালফেস আলহিনদের যারা মাজহাব মানতেন বলতেন আর সবার খুশি করা তো যায় না আল্লাহ খুশি হলেই চলবে